নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝোল গুড় দিয়ে কেকের রেসিপি। এটা বানাবার জন্যে প্রথমে আমি নিয়েছি এই কাপের প্রায় এক কাপ মতো রিফাইন্ড অয়েল। প্রথমে রিফাইন্ড অয়েলটাকে দিয়ে দিলাম। এরপরে এখানে নিয়েছি দুটো ডিম, আগে থেকে ভেঙে নিয়েছি। এই দুটো ডিম আমি দিয়ে দিলাম। এরপরে এই দুটো দিয়ে খুব ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। ডিম আর তেলটাকে খুব ভালো করে ফেটিয়ে রেডি করে নিয়েছি। এরপরে এতে আমি দিয়ে দেব এই কাপের প্রায় দু কাপ মতো ময়দা, আর এখানে দিচ্ছি খাবার সোডা, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এইটুকু দিয়ে ভালো করে আবার একটু ফেটিয়ে নেব। ময়দাটাকে মিশিয়ে নেবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে দু চায়ের চামচি দু চামচি মতো নিয়েছি গুঁড়ো দুধ একটু উষ্ণ গরম জলের সাথে, আর এই চামচি প্রায় এক চামচি মতো নিয়েছি কফি। সেটাকে ভালো করে আমি গুলে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর সাথে একবারই আমি দিয়ে দিচ্ছি ঝোল গুড়। ঝোল গুড় এই কাপের এক কাপ মতো আমি নিয়েছি, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এবার এইটুকু দিয়ে ভালো করে আবারও একটু ফেটিয়ে নেব। ব্যাটারটা খুব ভালো করে রেডি করে নিয়েছি। ব্যাটারটা দেখুন পুরো ভালো রেডি হয়ে গেছে। এরপরে এতে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা আমি এখানে দিয়ে দিলাম। এবার একটুখানি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পরে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা টুটি ফুটি আর আছে কাজু, সবটা একসাথে দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা আমার পুরোটাই রেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটা এই ধরনের বাটি নিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমে একটু রিফাইন্ড অয়েল দেব, দিয়ে একটু ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
এটা হয়ে গেছে তেল মাখানো। এরপরে এই ধরনের একটা পেপারে তেল মাখিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, সেটা আমি বসিয়ে দিলাম। এরপরে সাইড থেকেও আমি একটা পেপার নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে দেবো। সাইডে থেকেও পেপার আমি দিয়ে নিয়েছি। এখন আমি আস্তে করে ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে দিয়ে দিয়েছি। এরপর একটু ঠুকে নিচ্ছি। এটা পুরো রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াইটা ফ্রি হিট করে নিয়েছি। এরপরে স্ট্যান্ডটাকে বসিয়ে দিলাম। আর এখন আমি কেকের বাটিটাকে এর মধ্যে বসিয়ে দিয়েছি। কেকের বাটিটাকে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকাটাকে আটকে দিচ্ছি। আর এদিকে ফাঁকাটাকে আমি টুথপিকের সাহায্যে একটা কাগজে দিয়ে আটকে নিয়েছি টাইট করে। এরপরে এটা পুরোটা কমিয়ে দিয়ে তারপরে আপনাদের সাথে আমি কিছুক্ষণ পরে শেয়ার করছি। বন্ধুরা, পুরো আঁচটাকে ধিমে করে দিয়ে আমি প্রায় পঞ্চাশ মিনিট পঞ্চাশ মিনিট পর্যন্ত হতে দিয়েছি। দেখুন কেকটা কিন্তু ফুলে উঠেছে আর রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। গ্যাসটাকে আমি অফ করে দিলাম। আর এখন আমি এই টুথপিকের সাহায্যে একটু দেখে নেব। দেখুন পুরোটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে এটা একটু ঠান্ডা হতে দেব। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি এটা পুরো রিলিজ করে নিয়েছি। এখন সাইডের এই পেপারগুলোকে একটু সরিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এটাকে এবার পাল্টে করে দিচ্ছি আস্তে করে। এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের সাথে কেটে একটু শেয়ার করছি।
ঢুকে দাও।
দেখুন বন্ধুরা, একদম সফট হয়েছে। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেছে ঝোল গুড়ের কেকের রেসিপি। যদি এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দিয়ে শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্যে সকলের কাছে অনুরোধ রইল। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি, টাটা।